সুহাসিনীর কানের পাশা একটা হারিয়ে গেছে। স্পষ্ট মনে আছে, সকালবেলায় পাশাজোড়া ড্রেসিং টেবিলের ওপর খুলে রেখে স্নানে গেছিলেন। স্নান করে ফিরে আসার পর থেকেই দেখতে পাচ্ছেন জোড়ার একটা নেই। কত খুঁজলেন তন্ন তন্ন করে, কিন্তু ওটা নেই তো নেই, একেবারে হাওয়ায় মিলিয়ে গেছে যেন। একটা সন্দেহ সেই থেকে খোঁচাচ্ছে তাকে। রাগে মাথার ভেতরটা আগুনের মতো জ্বলছে। কেবলই মনে হচ্ছে এ নির্ঘাত কেলে পেতনিটার কাজ। এই বাড়িতে নতুন এসেছে একমাত্র ও, বাকিরা সবাই পুরনো বাসিন্দা। কাজের লোকেরা তো দীর্ঘদিন ধরে আছে, কই কখনো তো কিছু চুরি হলো না। আজই হঠাৎ করে তার শখের কানপাশা জোড়ার থেকে একটা চুরি হয়ে গেল। বড় ছেলের প্রথম সন্তান, তার নাতির মুখে ভাত অনুষ্ঠান ছিল গত পরশু। সেই উপলক্ষেই কানের পাশাটা পরেছিলেন শখ করে। এমন সর্বনাশ হবে জানলে পরতেন না নিশ্চয়ই। হতচ্ছাড়ি পেতনিটা কেমন দিব্যি বাগিয়ে নিল পাশাটা। রাম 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 রাম, এমন মেয়েকেও কেউ বাড়ির বউ করে? ছোট ছেলে অলোকেশ, তার আদরের অলোক কোথা থেকে যে মেয়েটাকে ধরে নিয়ে এলো কে জানে। মঞ্জুলার গায়ের রং কুচকুচে কালো, যদিও অন্যেরা বলছে শ্যামবর্ণ, কিন্তু তাদের নিশ্চয়ই চোখের দোষ রয়েছে, কারণ এরাই আবার মেয়েটার রূপের প্রশংসা করছে। শুনলে গা পিত্তি জ্বলে ওঠে। কালো চামড়ায় আবার কেউ সুন্দর হয় কি করে? কালো রঙের কোনো কিছুই দু চক্ষে দেখতে পারেন না সুহাসিনী। কালো রংটাই আসলে তার না পছন্দ। কথাটা মনে আসতেই মনে মনে ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত মা কালীর কাছে ক্ষমা প্রার্থনা করে নিলেন। মা গো, অপরাধ নিও না মা, তোমার গায়ের রং নিয়ে কিছু বলিনি, তুমি তো জানো। আবার অলক্ষী ছোট বউকে মনে মনে গাল পাড়তে থাকেন। কালো তো কালো, আবার গুণেরও সাগর, পাকা চোর একটা। রাগের চোটে বড় বউয়ের উদ্দেশ্যে হাঁক পাড়লেন, সুজাতা, ও সুজাতা। কোনো সাড়া নেই। রাগ বেড়ে যায় তার। ও সুজাতা, বলি কানের মাথা খেয়েছ নাকি? বড় বউ সুজাতা 3 বছর ধরে রয়েছে এ বাড়িতে। শাশুড়ির তিরিক্ষি মেজাজের সঙ্গে ভালোই পরিচয় আছে ওর।
ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে এলো সে। ছেলের জন্মের পর থেকেই শরীরটা ভারী হয়ে যাচ্ছে, একটু ছুটোছুটিতেই হাঁপ ধরে। কি মা, ডাকছো নাকি? শুনতে পেয়েছো নাকি? উদ্ধার করেছো আমায়, ভ্যাংচে উঠলেন সুহাসিনী। কি হয়েছে? আমার কানপাশা ড্রেসিং টেবিলের সামনে খুলে রেখে স্নানে গেছিলাম। স্নানের পর মায়ের পূজার আয়োজন শেষে ঘরে এসে দেখছি একটা পাশা নেই। কোথায় গেল ওটা? বলো কি, তোমার ওই কানপাশাটা হারিয়ে গেল? ভালো করে খুঁজে দেখেছ? সুজাতা চোখ কপালে তুলে বলে, সব জায়গায় খুঁজেছি, ওই দেখো জোড়ার একটা আছে, কিন্তু আরেকটা উধাও। এ নির্ঘাত চুরি হয়েছে। চুরি? তা কেন? চুরি করলে তো চোর পুরো জোড়াটাই চুরি করত। দেখতেই তো পাচ্ছ একটাই নিয়েছি। ও চুরি নয় মা, কোথাও পড়ে টরে গেছে, টের পাওনি তুমি। বলছি, আমি নিজের হাতে পাশা জোড়াটা ড্রেসিং টেবিলের ওপর খুলে রেখেছিলাম, পড়ে যাবে কেন? খিচিয়ে উঠলেন সুহাসিনী। কিন্তু কে চুরি করবে? এই বাড়িতে নতুন যে এসেছে সেই হবে। এ নির্ঘাত কেলে পেতনিটার কাজ। সুজাতা বিলক্ষণ জানে শাশুড়ি কেলে পেতনি বলতে কাকে বোঝাতে চাইছেন। সুন্দর মিষ্টি একটা মেয়ে, ব্যবহারও কি মিষ্টি, শুধু রংটা একটু কালো। শাশুড়ি কেন যে মেয়েটাকে দু চোখে দেখতে পারেন না, অবশ্য কারণও একটা আছে। বলতে গেলে তার অমতেই অলোক মেয়েটাকে বাড়িতে নিয়ে এসেছে। মায়ের কোনো আপত্তি কানে তোলেনি। সেই রাগেই প্রথম দিন থেকেই মেয়েটার সঙ্গে খারাপ ব্যবহার করছেন তিনি। ছি ছি মা, এসব কি বলছো? মঞ্জু কেন চুরি করতে যাবে? জিভ কেটে বলল সুজাতা। সুহাসিনী আরও রেগে উঠলেন। মেয়েটাকে সবাই কেন এত পছন্দ করে কে জানে। সোহাগ করে আবার মঞ্জু বলে ডাকা হচ্ছে। তিনি মুখ বিকৃত করে নিজের রাগ উগরে দিলেন। কেন চুরি করবে বুঝতে পারছ না? লোভ, লোভেই চুরি করেছে। হাভাতে ঘরের মেয়ে, জন্মেও এরকম গয়না দেখেছে? হাতের কাছে পেয়ে তাই মাথা ঠিক রাখতে পারেনি। সুজাতা এ কদিনেই মঞ্জুলাকে খুব ভালোবেসে ফেলেছে। এরকম নোংরা কথা শুনতে ওর খারাপ লাগছিল। শাশুড়িকে বোঝাবার চেষ্টা করল, মঞ্জু কখনো এমন কাজ করতেই পারে না মা, তুমি চিনতেই পারোনি ওকে। এখন তোমার কাছ থেকে শুনে লোক চিনতে হবে আমায়? দূর হও চোখের সামনে থেকে, পারলে ওই মেয়েটাকে ডেকে দিয়ে যাও।
মঞ্জুলা নিজের ঘরে আলমারিটা গোছাচ্ছিল। দাদার ছেলেটার মুখে ভাত অনুষ্ঠানের জন্য প্রচুর আত্মীয়স্বজনের ভিড় ছিল। কাপড়গুলো বের করেছিল, ভাঁজ করে তুলে রাখার সময় আর পায়নি। এখন সেগুলোই তুলে রাখছিল ভাঁজ করে করে। মঞ্জু, আসবো? দরজা খুলে উকি দিয়েছে সুজাতা। হ্যাঁ দিদি ভাই, এসো। সুজাতা ঘরে ঢুকে এলো। তারপরে একটু ইতস্তত করে বলল, মা তোকে ডাকছেন। কেন, আবার তার গলা সাধার শখ হয়েছে বুঝি? কথাটা বলেই হেসে ফেলল মঞ্জুলা। এ বাড়িতে আসার পর থেকেই তো দেখছে, সুযোগ পেলেই শাশুড়ি ওকে নানাভাবে কথা শুনিয়ে অপমান করার চেষ্টা করছেন। শাশুড়ির তলব মানেই আর এক প্রস্ত কথা শোনার জন্য তৈরি হয়ে থাকা। সুজাতা হাসতে পারল না, বেজার মুখে বলল, কি জানি তার কখন যে কি শখ হয়। উঠে দাঁড়ালো মঞ্জুলা, হাসি মুখে বলল, যাক শুনেই আসি তিনি কি বলতে চান। বলতে চেয়েও সুজাতা কিছুতেই বলতে পারল না শাশুড়ির নোংরা সন্দেহের কথা। আহারে, মেয়েটা শুনলে কত কষ্ট পাবে। গরিব ঘরে বড় হয়েছে, কিন্তু আত্মসম্মান বোধ বড্ড প্রখর। সুজাতাও গেল পেছন পেছন, তেমন কিছু হলে সামলাবে না হয়। মঞ্জুলা গিয়ে উপস্থিত হল সুহাসিনীর ঘরে। একটু গলা খাঁখারি দিয়ে বলল, ডাকছিলেন আমাকে? বিয়ের প্রায় 3 মাস হয়ে গেছে, এই মহিলাকে এখনো মা ডাকতে পারেনি মঞ্জুলা। তুমি করে বলার তো প্রশ্নই নেই। মহিলা আপন করে নিতে পারেননি, প্রথম দিন থেকেই দূরে সরিয়ে রেখেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, অবহেলা করেছেন। এনাকে মা বললে মা ডাকটাকেই অপমান করা হয়। এরকম কেউ একজন কিভাবে মায়ের জায়গা পেতে পারেন? ঘাড় ঘুরিয়ে জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে রইলেন সুহাসিনী। অস্বস্তি হচ্ছিল মঞ্জুলার। ড্রেসিং টেবিলের ওপর কানপাশা জোড়াটা খুলে রেখেছিলাম, এখন দেখতে পাচ্ছি জোড়ার একটা নেই। কোথায় গেল ওটা? হাওয়ায় তো উড়ে যাবে না নিশ্চয়ই? খড়খড়ে গলায় বললেন সুহাসিনী। আপনি কি শুধু এই কথা বলার জন্যই ডেকেছেন, নাকি ওটা খুঁজে দেওয়ার জন্য ডেকেছেন? খোঁজার লোকের অভাব নেই, শুধু বলো ওটা তুমি দেখেছ কিনা। যদি দেখে থাকো তবে দিয়ে দাও এক্ষুনি। মানে? মঞ্জুলা স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে, অস্বস্তিতে মাথা তুলতে পারছে না পেছনে দাঁড়িয়ে থাকা সুজাতা।
আমি অলোককে বলবো ঠিক এরকম কানপাশা গড়িয়ে দেবে তোমায়, কিন্তু ওটা দিয়ে দাও, আমার বড্ড শখের ওটা, নির্বিকার ভঙ্গিতে বললেন সুহাসিনী। মঞ্জুলা স্তম্ভিত হয়ে গেল শাশুড়ির স্পর্ধায়, অপমানে মুখ লাল। কাজের মেয়ে দুটো হাঁ করে তাকিয়ে আছে। পেছন থেকে সুজাতা হাঁ হাঁ করে উঠল, তোমার মাথা খারাপ হয়ে গেছে মা, দাঁড়াও দিদি ভাই। সুজাতাকে থামিয়ে দিল মঞ্জুলা, তারপর ফিরল শাশুড়ির দিকে। সেই প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি আপনি আমাকে সহ্য করতে পারছেন না। আমাকে অপমান করার একটা সুযোগও আপনি কখনো হাতছাড়া করেননি। সব সহ্য করেছি, কেন জানেন? কারণ আমি অলোককে ভালোবাসি আর অলোক আপনাকে ভালোবাসে। আপনাকে কিছু বললে অলোকই কষ্ট পাবে। আপনি এত বয়স্ক মানুষ হয়েও এটুকু বুঝতে পারছেন না, আমাকে অসম্মান করলে আপনার ছেলেকেই অসম্মান করা হচ্ছে। চুপ করো, অলোককে ফাঁসিয়েছ বলে আমাকেও যা খুশি বলার অধিকার পেয়ে গেছ। তুমি কখনো অলোকের যোগ্য ছিলে না। কি করে যে ছেলেটা তোমায় পছন্দ করলো, হাভাতে ঘরের কেলে কুৎসিত মেয়ে ছেলে, তার আবার বড় বড় কথা। মুখটা বিকৃত করে বললেন সুহাসিনী। একটু হাসল মঞ্জুলা। আমার সঙ্গে এভাবে কথা বলার যোগ্যতা আপনার আছে কি না সেটা ভেবে দেখেছেন? আমি কিন্তু শিক্ষায়, মানসিকতায় অনেকটাই এগিয়ে আছি আপনার থেকে। কি বলতে চাইছো তুমি? আমি অশিক্ষিত? উত্তেজনায় গলা কাঁপছে সুহাসিনী। সেরকমই মনে হচ্ছে, কারণ এতটুকু শিক্ষা যার আছে সে বাড়ির বউয়ের সঙ্গে এভাবে কথা বলতে পারে না। প্রচণ্ড রাগে সুহাসিনীর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। সুজাতাও হাঁ হয়ে আছে। এই মঞ্জুলাকে তারা চেনে না। শান্তশিষ্ট হাসি খুশি মেয়েটার এত তেজ আগে তো বোঝা যায়নি। মঞ্জুলা আরও কিছু বলতে যাচ্ছিল, তখনই সুজাতার ছেলেটাকে কোলে করে এ ঘরে ঢুকল অনিতা। বাচ্চার দেখাশোনার জন্যই ওকে রাখা হয়েছে। অনিতা চোখ বড় বড় করে বলল, বৌদি কি কাণ্ড দেখো, কানপাশাটা নিয়ে এত হুলস্থুল হচ্ছে, এটা বাবুর হাতের মুঠোয় ছিল। সকালবেলা ওকে এ ঘরে নিয়ে এসেছিলাম, কখন কপ করে মুঠোয় পুড়ে ফেলেছে দেখতেই পাইনি। এখন কাঁদছে বলে কোলে নিতে গিয়ে দেখি এই কাণ্ড। কি শেয়ানা ছেলে গো তোমার। সুহাসিনীর মুখ কাগজের মতো সাদা, মঞ্জুলার ঠোঁটে বিদ্রুপের হাসি। সুজাতা হাঁ হয়ে আছে। কোনোমতে প্রাথমিক ধাক্কাটা সামলে সুহাসিনী তেড়ে ফুড়ে উঠে অনিতাকে বললেন, তুই দেখতেই পেলি না ডেবা ডেবা চোখ দুটো রয়েছে কি করতে?
যাই বলো মাসিমা, ছোট বৌদির সঙ্গে কিন্তু এভাবে কথা বলা মোটেই উচিত হয়নি তোমার। অনিতা মুখ ভার করে বলল, চুপ কর হতচ্ছাড়ি, তুই শেখাবি আমাকে? যা এখান থেকে। খিচিয়ে উঠলেন সুহাসিনী। ব্যাপারটা যে এখানেই শেষ হলো না সেটা রাতে টের পেলেন সুহাসিনী। অলোক রাতের বেলা মায়ের কাছে এলো। কি ঝামেলা পাকিয়ে রেখেছ মা? মঞ্জুলাকে তুমি এখনো চেনোনি, ও কিন্তু প্রচণ্ড জেদি। কোন সাহসে এত বড় কথাটা ওকে বললে? ও বলেছে তুমি যদি ওর কাছে মাপ না চাও কিছুতেই আর এ বাড়িতে থাকবে না। তুই চলে যাবি আমাকে ছেড়ে? সুহাসিনীর গলা কেঁপে গেল। কি করব মা, আমি মঞ্জুলাকে একা ছেড়ে দিতে পারবো না। অন্যায় যখন তুমিই করেছ, মাফ চেয়ে নাও, ক্ষতি কি? আমি মাপ চাইব? সুহাসিনী নিজের কানকেও বিশ্বাস করতে পারেন না। হ্যাঁ মা, কারণ সব কিছুর জন্য তুমিই দায়ী। যদি মাপ না চাও তাহলে বাড়ি ছাড়তে হবে আমায়, আর আমি সেটা চাই না। ঠিক আছে, ভুল হয়েছে বলে দেব ওকে। সুহাসিনী নিরুপায় হয়ে বললেন। উহ, এভাবে নয়। যাদের সামনে ওকে অপমান করেছ সেই কাজের লোকেদের সামনেই ভুল স্বীকার করতে হবে তোমায়। সুহাসিনী স্তম্ভিত হয়ে রইলেন। ওই একরত্তি কালো মেয়েটা তাকে এমন পেঁচে ফেলবে কল্পনাও করতে পারেননি। ভবিষ্যতে এই মেয়েকে সমঝে চলতে হবে। মঞ্জুলার কালো রংটাই দেখতে পেয়েছিলেন সুহাসিনী, ভেতরের আগুনটা দেখতে পাননি। আজ বুঝতে পেরেছেন, সাবধানে না চললে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেবার ক্ষমতা রাখে এই মেয়ে। সুহাসিনীকে নত হতেই হবে সব কিছু ছাই হয়ে যাওয়ার আগেই।